বাহাত্তর ঘণ্টায় চারবার হামলার কবলে পড়েছে মার্কিন রণতরী। ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা এ হামলা চালিয়েছে। উনিশ মার্চ আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। হুতি যোদ্ধাদের দাবি অনুযায়ী, তারা লোহিত সাগরে অবস্থানরত মার্কিন বিমান বাহিনী রণতরী ইউএসএস হ্যারি ট্রুম্যান এবং অন্যান্য জাহাজ লক্ষ্য করে ক্রুজ মিসাইল ও ড্রোন হামলা চালিয়েছে। হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি এক বিবৃতিতে জানান, এই হামলায় ক্রুজ মিসাইল ব্যবহার করা হয়েছে। এটি ইয়েমেনের মার্কিন হামলা প্রতিহত করার জন্য পরিচালিত হয়েছে। তিনি দাবি করেন, এই অভিযান সফলভাবে তার লক্ষ্য অর্জন করেছে। তিনি আরও বলেন, মার্কিন আগ্রাসন ফিলিস্তিনিদের প্রতি ইয়েমেনের অটল সমর্থনকে দমিয়ে দিতে পারবে না। তিনি সতর্ক করে দেন যে ইসরায়েল গাজার উপর হামলা ও অবরোধ বন্ধ না করা পর্যন্ত হুতিদের হামলা আরও তীব্র হবে। ইয়েমেনের স্থানীয় সংবাদ মাধ্যমে জানানো হয়েছে, গত কয়েক ঘণ্টায় মার্কিন বিমান হামলায় ইয়েমেনের বিভিন্ন অঞ্চল, বিশেষত সাদা ও বন্দরনগরী হোদাইদাহ আক্রান্ত হয়েছে। অপরদিকে মার্কিন প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ বলেছেন, হুতিদের হামলা বন্ধ না হওয়া পর্যন্ত যুক্তরাষ্ট্র নিরবচ্ছিন্ন হামলা চালিয়ে যাবে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।